గుండె గుబులుని గంగకు వదిలి.
সিনেমা মানেই বিনোদন, কিন্তু সেই বিনোদনে যদি হয় মৃত্যুর কারণ? না, আমি কোনো হরর সিনেমার কথা বলছি না, বরং বলছি ভারতীয় তেলেগু ভাষার মেলোড্রামা ধরনের এক সিনেমার পোস্টারের কথা। ঠিকই শুনেছেন, পোস্টারের কারণে ঘটেছে সড়ক দুর্ঘটনা। প্রাণ গেছে একজন না, দুজন না, ৪০ জনের। কি এমন আছে সেই পোস্টারে যা দেখে হয়েছে দুর্ঘটনা, প্রাণও গেছে ৪০ জনের?
లోకం రంగుల సంత.
২০১০ সালে মুক্তি পাওয়া তেলেগু সিনেমা ভেদম ছিল এক্সপেরিমেন্টাল ধাঁচের একটি অ্যান্থোলজি বা মেলোড্রামা ফিল্ম। পরিচালনায় ছিলেন রাধাকৃষ্ণ জাগারলামুড়ি ওরফে কৃষ। আর সেই সিনেমায় অভিনয় করেছিল আল্লু অর্জুন, মাঞ্চু মনোজ, আনুশকা শেট্টি ও মনোজ বাজপেয়ী। আনুশকা শেট্টি সেই সিনেমায় এক যৌনকর্মীর চরিত্রে অভিনয় করেছিলেন, আর সেই ছবির প্রচারণায় ব্যবহার করা হয়েছিল আনুশকার একটি খোলামেলা ছবি। হায়দ্রাবাদের পাঞ্জাগুট্টা সার্কেলের বিশাল বিলবোর্ড হিসেবে টানানো হয় সিনেমার পোস্টারটি। ব্যাস, কাণ্ড ঘটে যায় এখানেই। সম্প্রতি উঠে আসে পুরনো সেই চাঞ্চল্যকর তথ্য। সিনেমার পরিচালক কৃষ এক সাক্ষাৎকারে জানান, ওই পোস্টার ঘিরে এক সপ্তাহে ঘটেছিল ৪০টির বেশি সড়ক দুর্ঘটনা। শুধু তাই নয়, পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় পুলিশের একাধিক অভিযোগের মুখে বিলবোর্ডটি সরিয়ে ফেলতে হয় নির্মাতাদের। পাঁচজন মানুষ ও সন্ত্রাসবাদী হামলার ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয় এই সিনেমা। এই পাঁচজন মানুষের জীবন ও সম্পর্ক কিভাবে একে অপরের সাথে জড়িত তা এই ছবিতে দেখানো হয়েছে। তুলে ধরা হয়েছে বিভিন্ন সামাজিক ও মানবিক দিক। সন্ত্রাসবাদী হামলার প্রেক্ষাপটে এই পাঁচজনের জীবনযাত্রা ও তাদের মধ্যাকার সম্পর্ক কেমন তা ফুটিয়ে তোলা হয়েছে মূলত। সামাজিক সিনেমা হলেও এর পোস্টারের জন্য বক্স অফিসে ছবিটি সাফল্য পায়নি তেমন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, পরে পেয়েছিল ৫টি ফিল্মফেয়ার ও ২টি নন্দী অ্যাওয়ার্ড। শিলা ইসলাম, সময়ের আলো।